আপনি কি সেই ব্যক্তি যে প্রতিনিয়ত ট্রেড করে অ্যাকাউন্ট জিরো করে ফেলছেন? এখন আমি আপনাকে বলি, আপনার জিরো অ্যাকাউন্ট হওয়ার মূল কারণটাই হচ্ছে আপনার ইমোশন। আপনার এই ইমোশনটা আপনাকে দিনকে দিন খেয়ে ফেলছে। আমি বলি, আপনি যদি ইমোশনটাকে কন্ট্রোল করতে না পারেন এখনই, তাহলে কিন্তু আপনি আপনার জীবনেও সফল হতে পারবেন না, not only trading. তো ইমোশনটাকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি, কিভাবে ব্যালেন্স করতে পারি? দেখেন, ইমোশনটা হচ্ছে মানুষের ভিতরের এমন একটা কেমিক্যাল বা এমন একটা হরমোনাল সেক্টর যেটা দিয়ে মানুষকে একটা জায়গায় ফিক্সড করে ফেলে বা আটকায় ফেলে। তো দেখবেন অনেক সময় আমাদের দুই একটা ট্রেড লস হইলে আমরা রিভেঞ্জ ট্রেড নিতে যাই। এই রিভেঞ্জ ট্রেড নিতে যাওয়ার ফলেই কিন্তু আমাদের ওভার ট্রেডিং হয়ে যায়, আর সেই ওভার ট্রেডিং থেকে আমাদের অ্যাকাউন্ট জিরো হয়ে যায়। তো এই কাজটা কেউ করবেন না, আমরা রিভেঞ্জ নিব না মার্কেটের সাথে। আমাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্সড করে আমাদের মার্কেটে কাজ করা উচিত। তো সবাই এই টিপসটা ফলো করে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের আর ইমোশনে ধরবে না।